যদি ঘুরান তো মিটারটা ঘুরান, বাসান আপনি একটু, আমরা ক্যামেরায় দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় বন্ধুরা, দর্শক প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। চলে আসলাম টাঙ্গাইল জেলা কালিহাতী থানা এবং কি কালিহাতী বাজার। তা প্রিয় বন্ধুরা, আজকে এখানে দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে অসংখ্য ফল। বাজারের মধ্যে দোকানটা মোটামুটি ভাবে অনেক বড় সড়ো দোকান। তা ভাইকে আমরা আজকে কয়েকটা প্রশ্ন করব এবং কি ভাইয়ের যে ডিজিটাল মিটারটা আছে এই মিটারটা আমরা পরিমাপ করব, মিটার সম্পর্কে কয়েকটা পরীক্ষা করব, প্রশ্ন করব ভাইকে। যদি ভাই সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে ভাই উপযুক্ত পুরস্কার পাবে। তা ভাইজান, আপনি একটু দূরে যেহেতু ভিতরে যাওয়ার অপশন নাই, আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। আপনি যে মিটারটা নিয়েছেন সেই মিটারটা কি বিএসটিআই কর্তৃক অনুমোদিত?
হ্যাঁ, অবশ্যই অনুমোদিত হবে।
আচ্ছা, এটা একটা কি কোম্পানির মিটার আপনি নিয়েছেন?
এটা আবার আমাকে ভাই এখন দেখতে হবে, কোম্পানির নাম আছে, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, পরে দেখেন, সমস্যা নাই। আপনার এই মিটারটার বয়স কতদিন ভাই?
4 বছর।
4 বছর। আপনার মিটারের মেজারমেন্ট কি অ্যাকুরেট আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, 4 বছরের মধ্যে আপনার এই মিটার কি কোনো সময় আপনি বিএসটিআই কর্তৃক কিংবা কোনো ইলেকট্রিক দোকানে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি সার্ভিসিং করাইছি।
করাইছিলেন? মাপ ওকে আছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ওকে আছে।
তা আমরা এখন প্রিয় বন্ধুরা এই মিটারটাকে পরিমাপ করব। যদি মিটারটা অ্যাকুরেট থাকে তাহলে অবশ্যই ভাইকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। আর এই মিটার সম্পর্কে যারা ব্যবহার করেন, মিটারটা যদি 1 বছরে অতিক্রম হয়ে যায় তাহলে এই মিটারটা অবশ্যই বিএসটিআই কর্তৃক অফিসে কিংবা আপনার পার্শ্ববর্তী ইলেকট্রিশিয়ান দোকানে যাইয়া মিটারটা পরিমাপ করে নিয়ে আসতে হবে। তা আপনাদের সকলের সামনে ভাই এটা একটু নামান, এটা একটু নামান, হ্যাঁ নামান, এটা এখন মাইনাস করেন। আমরা সকলের সামনে এই যে দেখেন বিএসটিআই কর্তৃক একটা 1 কেজি ওজনের পাথর, কেউ বলে বাটখারা, আমরা এটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখা যাক কিরকম মাপ আসে। তা দেখা যাচ্ছে দর্শক প্রিয় বন্ধুরা 100% এখানে কিন্তু 100 অর্থাৎ 1000। এটা মাপ কোনটা ভাই? এটা কত গ্রাম আছে দেখেন তো?
1 কেজি 2 গ্রাম।
1 কেজি 2 গ্রাম। আচ্ছা, ওই দিক থেকে দেখা যায় নাকি? না, এখানে আছে 1 কেজি, ওইখানে 2 গ্রাম দেখা যাবে না, এখানে 100 গ্রামের নিচে দেখা যাবে না। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, 1 কেজি ঘুরান তো মিটারটা ঘুরান, বাসান আপনি একটু, আমরা ক্যামেরায় দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় বন্ধুরা 1 কেজি, হ্যাঁ বরাবর 1 কেজি আছে, সোজা রাখেন। হ্যাঁ 100% 1 কেজি আছে। তার মানে মেশিনটা, হ্যাঁ মেশিনটা কিন্তু অ্যাকুরেট। এবং কি অনেক জায়গায় আছে 5 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম কম যায় কিংবা বেশি যায়। তো দর্শক প্রিয় বন্ধুরা, যারা এই মেশিন সম্পর্কে জানেন না অবশ্যই সকলকেই সচেতন হইতে হবে। কিছু অসাধু ব্যবসায়ী আছে। ভাইয়ের আমি যেরকমটা দেখলাম, ভাই কিন্তু এটা এখানে রেখে, এখানে রেখে, এখানে মাল দিয়ে পরে কিন্তু কাগজ দিয়ে, আমি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় ফলো করছি। অনেকেই আছে আগে কাগজের মধ্যে মাল দিয়ে পরে কিন্তু ওয়েট করে। তা প্রিয় বন্ধুরা, আপনি কি আগে ওয়েট দেন নাকি আগে কাগজ দেন?
এই আগে আপনার ওয়েট দিয়ে তারপর কাগজে ভরে, এটা ভালো হয়, ওজনটা সঠিক যায়।
হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি একটা ওয়েট দেন তো আপনাকে দেখি, এটা একটা দেন।
আমি দেখলাম প্রিয় বন্ধুরা, এটা এমনও আছে বিভিন্ন জায়গায় এটার ওয়েট থাকে 100 গ্রাম। আপনারা লাইনে এই মুহূর্তে আছেন, আমি দেখেন এটার যে ওয়েট নাই বললেই চলে। এই যে দেখেন 1 গ্রাম থেকে 2 গ্রাম ওজন, এটা নাই, একদম পাতলা। তার মানে এখানে মোটা কিছু দেওয়া নাই। উনি একজন সচেতন ব্যবসায়ী এবং কি উনি একজন হালাল ব্যবসায়ী, কারণ এই জিনিসটার মধ্যে উনি দেয় না। উনি সরাসরি এখানে ওয়েট দেওয়ার পরে, একটু দেন দেখি, ওয়েট দেওয়ার পরে কিন্তু এই কাগজের মধ্যে এইটা ভরে দেয়। তা যারা অসাধু ব্যবসায়ী আছেন অবশ্যই সচেতন হয়ে যান। এই কাগজটা কিন্তু একেবারে পাতলা, তার মানে যে কিনবে এই ভাইয়ের কাছ থেকে উনি কিন্তু অবশ্যই ঠকবেন না এবং কি প্রতারিত হবেন না। অনেক ভাই আছে এটার ওজন থাকে 1 থেকে 150 গ্রাম। ওনার মেশিনও ভালো ইনশাল্লাহ, মার্শাল্লাহ, চেহারাও ভালো। উনি যে মাপ করছে আমি কয়েকবার দেখেছি, উনি কিন্তু আগে এর মধ্যে ভরে না। তা ভাই, এই যে সচেতনমূলক একটা ভিডিও করলাম, এটা আপনার কিভাবে দেখতেছেন?
এটা আমি ভালো চোখে দেখতে, সমাজে ভালো হয়।
এই যে মিটারটা যে 1 বছর পরে যাচাই বাছাই করতে হয়, এটা কি আগে আপনি জানতেন?
হ্যাঁ অবশ্যই জানতাম, হ্যাঁ অবশ্যই জানতাম।
আগে জানতেন, ধন্যবাদ। তার মানে ভাই কিন্তু সব দিক থেকে সচেতন। ভাই একটু আগায় আসেন, কাছে আসেন আমার। এই যে সচেতনমূলক একটা ভিডিও করলাম, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এটা ভালো, খুব ভালো।
কাজটা কি ভালো?
হ্যাঁ, ভালো।
মিটার সম্পর্কে অনেকেই জানে না, মিটারটা বয়স হওয়ার পরে অনেক সময় কম যায় বেশি যায়।
হ্যাঁ
এই যে পরিমাপ করলাম আমরা এই পাথরটা দিয়ে 100% মাপ আছে, কাজটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো।
তো দর্শক প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। কালিহাতী থানা, টাঙ্গাইল জেলা। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।